আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে আসলাম ডেলি ব্লগে। তো দেখতে পাচ্ছেন ব্লগে যে আবারও বৃষ্টি পানি বাড়ার কারণে বন্যার পানিও বাড়ছে, তো পানি বৃদ্ধি পেয়েছে। তো এই মাঠগুলোতে পেঁয়াজের চাষ হয়, তো এই মাঠগুলো এখনো পানিতে টইটুম্বুর, উপরের দিকে পানি উঠে গেছে, অনেক জায়গায় ধান হয়েছে। তো ঘাসের অবস্থা খারাপ, প্রচুর পানি, এবার পানি বাড়ছে। এটা কাঠের সাঁকো, কাঠের সেতু, মোটামুটি স্রোত, একটি প্লেন। এপাশে দেখুন, দেখলে একটু ভালো লাগবে। জাস্ট অ্যামেজিং অ্যান্ড ইনভেনশনাল মুহূর্ত। তো এখন নিত্য নতুন ব্লগ পেতে আমাদের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। অসাধারণ দৃশ্য, গ্রামীণ কাদাময় গ্রামীণ মেঠোপথ রাস্তা, পাশে একটা পুকুর, কলা বাগান, মাটির রাস্তা। যারা শহর অঞ্চলে থাকেন বা বিদেশে থাকেন তারা এরকম মোমেন্টাম আসলে দেখতে পান না। পাকা রাস্তায় পাকা জীবনে আটকে গেছেন, তাদের জন্য এই ভিডিওটা অন্যতম ফিলিংস শেয়ার হবে, ভালো লাগবে। গ্রামের এরকম মুহূর্ত, বন্যার এরকম মুহূর্ত, গ্রামীণ মুহূর্ত দেখলে চোখটা জুড়াই যাবে, ভালো লাগবে। সেরকম একটা ভিউ। আমের পাশে একটা জাম গাছ, সকালে সূর্য উঠেছে, একটা বক গেল, একটা বক আছে, জুম করে দেখাই। তো জাস্ট এটাই হচ্ছে গ্রামীণ ভিউ। তো কিছুক্ষণ পর আমাদের ফরিদপুর ব্লগ পেজে আমরা লাইভ আসবো। আপনাদের কিছুদিন আগে আপডেট জানিয়ে দিয়েছিলাম যে ধানের কি অবস্থা, তো ধানের জমির কাছে গিয়ে আমরা লাইভ করব। তো লাইভ করার আগে এই ভিডিওতে লাস্ট একটি দেখবো যে মাছ আছে পুকুরে, তো মাছের দৃশ্যটা আপনাদের দেখাবো, ভালো লাগবে। জাস্ট ইমাজিন, ক্যামেরা অ্যাঙ্গেল আসতেছে না।
ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্তই। তো বিদায়, বাই, আসসালামু আলাইকুম।